হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? নিউটেক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনাদের সাথে আছি আমি এম এইচ মামুন। তো এখন আমি কয়েকটি বিষয়ে কথা বলবো যে বিট বিটমিন আপনার Bitcoin কি এবং ওয়ালেট অ্যাড্রেস কি এবং কোন ওয়ালেট অ্যাড্রেসটি বাংলাদেশের জন্য ভালো, এই তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথম হচ্ছে প্রথম কোয়েশ্চেন হচ্ছে আপনার বিট Bitcoin কি। তো আমরা ডলার সম্বন্ধে অনেকেরই আইডিয়া আছে যে ডলার হচ্ছে আপনার আমেরিকান মানি যাকে বলা হয়, তো এটিকে আপনার ডলার বলা হয়। তো আমেরিকান মানি দিয়ে বা আমেরিকান টাকা দিয়ে সারা পৃথিবীতে আপনার যে অনলাইনে যারা কাজ করে তাদের লেনদেনগুলা লেনদেন প্রদান করা হয়। তো Bitcoin হচ্ছে এমন একটি মাধ্যম, এটা আপনার অনলাইনে যারা কাজ করে এটি আপনার ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল মানি ট্রান্সফার বা পেমেন্ট সিস্টেম। তো বিশেষ করে যারা অনলাইনে কাজ করে তারা আপনার দেখা গেল অনেক সময় ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা নেয়, যেমন পেপাল, পেজা, স্কিল। বাংলাদেশে হয়তো বা সবগুলো সাপোর্ট করে না, স্কিল এবং পেজা সাপোর্ট করে। তো Bitcoin হচ্ছে এরকম একটি মাধ্যম যার মাধ্যমে আপনার অনলাইনে যারা কাজ করে তারা তাদের পেমেন্টগুলো নিতে পারে বিটকয়েনের মাধ্যমে। তো আপনারা ফলো করবেন যে আমরা যখন বিভিন্ন সফটওয়্যারে আর্ন করি তখন দেখি আপনার রিডিমে গেলে বা পে আউটে গেলে, তো পে আউটসে গেলে ওখানে দেখি যে আপনার পে আউটস করার অনেকগুলো মাধ্যম থাকে, PayPal, Payza, Amazon, Facebook gift card, তারপরে Bitcoin. তো Bitcoin হচ্ছে মূল কথা হচ্ছে Bitcoin হচ্ছে একটি অনলাইন অনলাইন আর্ন করা এবং অনলাইন আর্ন যারা করে তাদেরকে পেমেন্ট করার একটি সিস্টেম। এটি হচ্ছে আমাদের জন্য, আর সবার জন্য হচ্ছে এটি আপনার ইন্টারন্যাশনাল মানি ট্রান্সফার বা লেনদেন এর মাধ্যম। আর ওয়ালেট অ্যাড্রেস কি? ওয়ালেট অ্যাড্রেস হচ্ছে আপনার অনলাইনে যারা আর্ন করে তাদের বিটকয়েনগুলা, বিটকয়েনের মাধ্যমে যদি তারা নিতে চায় তাদের টাকাগুলা বা মানিগুলা বা ডলারগুলা নিতে চায় তাহলে একটি ওয়ালেট অ্যাড্রেস লাগে। ওয়ালেট অ্যাড্রেস বলতে মানে একটি সফটওয়্যার লাগে। তো ওয়ালেট অ্যাড্রেস সফটওয়্যার অনেকগুলো আছে। তো দেখেন আমি যদি প্লে স্টোরে যাই, প্লে স্টোরে আমি গিয়ে লিখি ওয়ালেট অ্যাড্রেস, তো একটু ওয়েট করেন, W A double L E D wallet address A double G. আচ্ছা, আমি যদি কয়েন বেস, বাংলাদেশে সবচেয়ে ভালো হচ্ছে কয়েন বেস, তো আমি কয়েন বেস লিখি, কয়েন বেস লিখলে বাকিগুলো পেয়ে যাব। কয়েন, হ্যাঁ কয়েন বেস লিখে সার্চ করলাম। তো দেখেন কয়েন বেস হচ্ছে বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো ওয়ালেট অ্যাড্রেস। এই যে coin বে coin bitcoin wallet coin base, এটি হচ্ছে আপনার একটি ওয়ালেট অ্যাড্রেস। তারপরে দুই নম্বরে যেটি আছে, দুই নম্বরে যেটি আছে যে বিটিসি ডট কম ওয়ালেট, এটি একটি ওয়ালেট অ্যাড্রেস। তো এই যে চার নম্বরে যেটি আছে যে বিটকয়েন ওয়ালেট, এটি একটি ওয়ালেট অ্যাড্রেস। তো বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে ভালো হচ্ছে আপনার বিটকয়েন সরি কয়েন বেস। তো এই সফটওয়্যারটি আপনারা ইনস্টল করে ওপেন করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে বলেছি যে Bitcoin কি। Bitcoin হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল মানি ট্রান্সফার বা মানি প্রদান করা, লেনদেনের একটি সিস্টেম বিটকয়েন। আর ওয়ালেট অ্যাড্রেস হলেও বিটকয়েনের যেই মানিগুলো আছে সেগুলো আপনি তোলার জন্য যে কোনো একটি সফটওয়্যার লাগে বা একটি অ্যাড্রেস লাগে। তো ওয়ালেট অ্যাড্রেস হচ্ছে সেটি। তো বাংলাদেশের প্রেক্ষাপটে কয়েনবেস হচ্ছে সবচেয়ে ভালো। তো কয়েনবেসের মাধ্যমে আপনি তুলতে পারেন। তো আর তিন নম্বর যে প্রশ্নটা ছিল যে আপনার সবচেয়ে ভালো কোনটি, তো সেটিও আমি বলে দিলাম। আপনার ওয়ালেট অ্যাড্রেসের মধ্যে বাংলাদেশের সবচেয়ে ভালো হচ্ছে কয়েনবেস। এটি আপনি ওপেন করে নেবেন। তো কীভাবে ওপেন করবেন এটা আমি দেখাবো না, এটা আমি জাস্ট একটু পরে বা আমি পরের ভিডিওটাতে দিয়ে দিব, তখন দেখে নেবেন কীভাবে কয়েনবেস অ্যাকাউন্ট ওপেন করে। তো বুঝতেই পারছেন যে বিটকয়েনের বিটকয়েন কী এবং ওয়ালেট অ্যাড্রেস কী, এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে বিট আপনার কয়েনবেস। তো এই কয়েনবেসের মাধ্যমে আপনারা যে কোনো সফটওয়্যারে বিটকয়েনের মাধ্যমে টাকা তোলা যায়, তো সেখান থেকে আপনারা এই কয়েনবেসের মাধ্যমে টাকা তুলতে পারবেন। মজার ব্যাপার হচ্ছে আপনার এই কয়েনবেস থেকে মোবাইলে রিচার্জও নিতে পারবেন এবং বিকাশেও টাকা আপনার পেমেন্ট নিতে পারবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। তো অবশ্যই আমার ভিডিওর বা আমার চ্যানেলটার সাথে থাকবেন, সবসময় আর্নিং টিপস দিব। তো বন্ধুরা আজকে এখানেই বিদায়, ভালো থাকবেন সবাই।